আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুগণ, আমরা বর্তমান অবস্থান করছি দিনাজপুর জেলার বীরগঞ্জ থানার সেই সুইচ গেটে। এই সুইচ গেটের আমরা বর্তমান এই ব্রিজ পার হয়ে গেটের উপরে রয়েছি। আমরা একে একে এখানে চারটি গেট দেখতে পাই। তো এখানে একটা অন্যরকম বিষয় হলো, এই তিনটি গেট থেকে পানি সবসময় এই তার নিয়ম অনুসারে উত্তর থেকে দক্ষিণের দিকে যায়, কিন্তু একটি গেট তার এই বিচিত্র একটি ধারা এসে চলে। সেটা হলো, সবসময় এটা দেখা যায় না, মাঝে মাঝে দেখা যায় যে তার অপোজিট সাইডে থেকে উল্টা সাইডে তার পানিগুলো চলে যায়, অর্থাৎ দক্ষিণ থেকে উত্তরের দিকে যায়। এটা আসলেই বিস্ময়কর একটি বিষয়। তো যাই হোক, এখানে এক একটি গেটের এক একটি ভয়ঙ্কর ভয়ঙ্কর রূপ রয়েছে। বিশেষ করে সর্বশেষ যে গেটটি আমরা পার হয়ে আসলাম, এটা নিয়ে অনেক ভয়ঙ্কর কথা আছে। যেহেতু আমি এখানে এই নদীর পাশেই সামনে একটি কওমি মাদ্রাসা রয়েছে, যেখানে আমি দীর্ঘ চার পাঁচ বছর অবস্থান করেছি, সেই মাদ্রাসায় পড়েছি হেফজখানায়, এবং বিকালে করে আমরা সময়টা এখানেই কাটাইতাম এবং এর রহস্য সম্বন্ধে আমাদের খুব ভালো জানা আছে। তো আজকে এই সুইচ গেটের দুইটি ঘটনা আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করব খুব সংক্ষেপে ইনশাআল্লাহ তাআলা। এক নাম্বার হচ্ছে, বর্তমান আমরা এই যেখানে আছি এর ডান পাশে এবং বাম পাশে সবসময় যখন পানি ভরপুর হয়ে যায় তখন কিন্তু এই দুর্ঘটনাগুলো ঘটে। যখন পানি চতুর, এই যে সামনে মাদ্রাসা দেখেন, মসজিদ দেখা যাচ্ছে, এর পিছনে মাদ্রাসা আছে। যাই হোক, তো যখন পানি ভরপুর হয়ে যায় তখন যে দুর্ঘটনাগুলো ঘটে, অর্থাৎ প্রত্যেক বছরে একবার করে একটা মানুষ এখানে মারা যায় এই গেটে। সেটা আসলে প্রাকৃতিকভাবে এটা কি তার নিয়ম যে প্রতি বছরে একটা করে যাবে, নাকি এটা দুর্ঘটনা, সেটা আসলে বোঝা মুশকিল। কেননা আমরা এখানে যত বছর কাটাইছি, চার থেকে পাঁচ বছর, নিয়মটা যেন এমনই ছিল যে প্রতি বছরে একটা করে মানুষ মারা যাচ্ছিল, সেটা বিশেষ করে ছোট বাচ্চা এবং মহিলা, অর্থাৎ প্রাপ্তবয়স্ক অবিবাহিত মহিলা এবং ছোট বাচ্চা দশ থেকে বারো চোদ্দ বছর। তো আমি একদিন হঠাৎ রাত্রেবেলা স্বপ্ন দেখলাম, তখন তো সবসময় পাক পবিত্র এবং খুব ভালো নিয়মে ছিলাম। তো হঠাৎ করে রাতে স্বপ্ন দেখলাম যে একটা ছেলে গেটের ভিতরে প্রবেশ করতেছিল, পানিতে গোসল করতেছিলাম আমরা একসাথে। তো আমি তার প্যান্ট চেপে ধরলাম যেন সে স্রোতে ভেসে না যায়, কিন্তু হঠাৎ করে সে আমার হাত থেকে ছুটে গেটের ওই পারে চলে গেল, অর্থাৎ পানির স্রোতের ভিতরে সে ডুবে গেল, অর্থাৎ সে মারা গেল। সেই দিন সকালবেলা যখন নাস্তার ছুটি হয়, নাস্তা নিয়ে সামনে বসেছি খাওয়ার জন্য, অর্ধেক খাওয়া শেষ হতে না হতেই আমি খবর পাই যে একটা ছেলে সেখানে মারা গেছে। আমি ছুটে আসি, দৌড় দিয়ে ছুটে আসি, অল্প একটু দূরত্ব ছুটে আসি সেই বাচ্চাকে দেখার জন্য। আমি যেই বাচ্চাটিকে স্বপ্নে দেখেছিলাম সেই বাচ্চাটি সেই দিন সকালে একদম মৃত অবস্থায় থাকে, সেই লাশটাকে তোলা হয়। আল্লাহ তাআলা সকলকে হেফাজত করুক। খুব ভয়ঙ্কর জায়গা এটি, হ্যাঁ, এবং খুব সুন্দর জায়গা এটি। আমি যেখানে বর্তমান যেখানে আসলাম ওইখান থেকে ওই দূর থেকে এটা হচ্ছে একটা মহাশ্মশান। এই শ্মশান সম্পর্কে আরো অনেক ঘটনা আছে, পরের সময় হলে বলবো ইনশাআল্লাহ।